Welcome to my channel Bagish Education, Bagish sir, উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। আজকে আমি তোমাদের যারা পিপিআর ও পিপিএস উচ্চ মাধ্যমিক যে রেজাল্ট তোমরা এখনও হাতে পাওনি, যারা বিশেষ করে রিজার্ভ দেখাচ্ছে, যাদের তোমাদের এখনও পর্যন্ত অনলাইনে তোমরা দেখতে পাচ্ছ না তোমাদের রেজাল্ট, রিজার্ভ মানে কিন্তু নাম্বার বেড়েছে, অথচ তোমরা বারবার চেষ্টা করো তোমরা অনলাইনে কোনো রেজাল্ট দেখতে পাওনি এবং এখনও হয়তো হাতের মুঠোয় তোমরা রেজাল্ট পাওনি, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আর যারা মাধ্যমিক পরীক্ষার্থী আছো, যারা এখনও পিপিআর পিপিএস নিয়ে চিন্তিত, রেজিস্ট্রেশন চলছে তোমাদের, তোমাদের কি হবে তাদের জন্য আজকের এই ভিডিও। যারা আমার পরিবারের সদস্য আছো তাদের মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলবে না, যাতে শিক্ষা সংক্রান্ত এই সমস্ত তথ্য সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। চলো আজকে যে বিষয়টা নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি সেটা হচ্ছে তোমার যে পিপিআর পিপিএস এবং বিশেষ করে আরটিআই নিয়েও তোমরা অনেকে প্রশ্ন করছো, যাদের পিপিআর পিপিএস করো নাম্বার বাড়েনি তারা কি আরটিআই করবে, সেই আলোচনা আজকের মধ্যে থাকছে। তাই আজকের এই আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ যারা তোমাদের নিজের নম্বরে সন্তুষ্ট নাও, যারা পিপিআর পিপিএস করোনি বা পিপিআর পিপিএস করো নাম্বার বাড়েনি, যারা আরটিআর পথে যাবে কিনা তাদের জন্য আলোচনা আজকে খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই তোমরা কিন্তু একদম একটু স্কিপ না করে পুরো বিষয়টা বোঝার চেষ্টা করো। প্রথমে আলোচনা করা যাক যে যারা ইতিমধ্যে বারবার ধরে দেখেছো যে এখনও পর্যন্ত অনেকের কিন্তু অনলাইনে দেখতে পাওনি তোমাদের রেজাল্ট, এইটার কারণ কি? অর্থাৎ রিজার্ভ মানে কিন্তু তোমাদের নাম্বার বেড়েছে, উচ্চ মাধ্যমিকের নাম্বার বেড়েছে বলে রিজার্ভ আছে, যাদের বাড়েনি তাদের কিন্তু নো চেঞ্জ লেখা আছে। রিজার্ভ যখন আছে তুমি নিশ্চিন্ত থাকতে পারো যে তোমার নাম্বার বেড়েছে, কিন্তু কত নাম্বার বেড়েছে সেটা তুমি দেখতে পাচ্ছ না কেন? অনেকে দেখতে পেরেছে, অনেকে দেখতে পায়নি। কারণ যারা দেখতে পেয়েছে কেন পেরেছে, আর যারা পায়নি কেন পায়নি, এই প্রশ্নের উত্তর তোমাকে জানতে হবে। আসলে ওই রেজাল্ট ভিউজ ওইখানে ক্লিক করার পর যদি তোমাদের রেজাল্ট না আসে তাহলে জানবে তোমার রেজাল্টটা আপলোড করা হয়নি, সময় পায়নি হয়তো বোর্ড। যদি রেজাল্ট আপলোড না করা থাকে তুমি ওখানে কিন্তু কোনো মতেই তোমার রেজাল্ট দেখতে পাবে না। তার মানে এই নয় যে তোমার নাম্বার বাড়েনি, তার যারা ওই রেজাল্ট দেখতে পাচ্ছে তাদের নাম্বার বেড়েছে, আর যারা দেখতে পাচ্ছে না তাদের নাম্বার বাড়েনি, এমনটা কিন্তু নয়। অর্থাৎ তোমরা যদি রিজার্ভ থাকে তোমাদের নাম্বার বেড়েছে, অবশ্যই বেড়েছে, কিন্তু কত বেড়েছে এটা তোমরা জানতে পারছো না। হাতে রেজাল্ট পেলে তোমরা কিন্তু অবশ্যই দেখবে তোমাদের নাম্বার বেড়েছে এবং কত বেড়েছে এটা আমাকে অবশ্যই জানিও কিন্তু। যাই হোক, আর যারা ইতিমধ্যে পেয়ে গেছো রেজাল্ট তারা তো অনেকটা নিশ্চিন্ত, এবং আঠেরো তারিখ থেকে তোমাদের অনেক স্কুলে তোমাদের যে পুরনো মার্কশিট এবং সার্টিফিকেট জমা নেওয়া হয়েছে, এবং আঠেরো উনিশ কুড়ি এই তিন দিনের মধ্যেই গতকালও কিন্তু অনেকে পৌঁছে গেছে বোর্ডে, যারা স্কুল থেকে দায়িত্ব নিয়ে তোমাদের যে রেজাল্ট এবং সার্টিফিকেট যে নিয়ে জমা দিচ্ছে তা স্কুল থেকেই পাবে। কিন্তু যদি স্কুল গড়িমসি করে বা দেরি করে, তোমার তাৎক্ষণিক খুব প্রয়োজন আছে, তাহলে তুমি কিন্তু অবশ্যই নিজে গিয়ে তুমি রিজিওনাল অফিসে যেতে পারো। এই রিজিওনাল অফিস কার কোথায় আছে সেটা বিদ্যালয়ে বললেই তোমাকে কিন্তু বলে দেবে। অর্থাৎ বিদ্যালয়ে বললেই তোমার বিদ্যালয়ে কোন রিজিওনাল অফিস এবং ঠিকানা কি, সেখানে তুমি কিন্তু গেলে অবশ্যই তুমি কিন্তু তৎক্ষণাৎ, এখন দেওয়া চলছে, কাল থেকে দেওয়া শুরু হয়েছে, রিজিওনাল অফিসে গিয়ে তুমি তোমার নতুন মার্কশিট এবং সার্টিফিকেটটি সংগ্রহ করে নিতে পারো। তাহলে আশা করি তোমাদের যে সমস্যা ছিল যে আমার রেজাল্ট দেখাচ্ছে না, ভিউজ দেখাচ্ছে না, তোমার রেজাল্ট আপলোড নেই, তুমি পাবে কি করে, অর্থাৎ তুমি কিন্তু আর অনলাইনে পাবে না, সময় পেরিয়ে গেছে। এখন তোমার কিন্তু অবশ্যই যে রিজিওনাল অফিস আছে সেখানে তুমি যেতে পারো, অথবা বিদ্যালয়ে যদি নিয়ে নিয়ে যায় তোমার ডকুমেন্টস, তাহলে তুমি বিদ্যালয়ের মধ্যেই হাতেই পেয়ে যাবে তোমার মার্কশিট। প্রথমে বিদ্যালয়ে যোগাযোগ করো, সেখানে গিয়ে দেখো যে তোমাদের মার্কস পুরনো মার্কশিট নিয়ে যাচ্ছে কি না, আর যদি মনে হয় দেরি করছে তুমি নিজেই কিন্তু যেতে পারো। শুধু জেনে নেবে যে তোমার যে স্কুল, সেখানে জানবে যে তোমার রিজিওনাল অফিসটি কোথায়, সেখানেই তুমি কিন্তু তোমার মার্কশিট পেয়ে যাবে। এই ছিল তোমাদের মোটামুটি যে আর রেজাল্ট নিয়ে যে সমস্যা ছিল সেই বিষয়টা। আর নো চেঞ্জ যাদের আছে তাদের কোনো তো ব্যাপারে কিছু নেই, তাদের যেতেও হবে না। শুধু রিজার্ভ যাদের আছে তাদের জন্য কিন্তু অবশ্যই নতুন মার্কশিট তৈরি হয়েছে, বিদ্যালয়ে আসছে যাদের যারা ডকুমেন্টস জমা নিয়েছে, আর তোমরা নিজেরাও গিয়েও আনতে পারো। আশা করি তোমাদের এই রিজার্ভ অর্থাৎ মার্কশিট নম্বর দেখতে পাচ্ছ না এই সমস্যার যাদের সমাধান ছিল, এবং এর আগেও যাদের তৎকালের সমস্ত মার্কশিট কিন্তু যাদের যাদের বিদ্যালয়ে আনেনি তারা নিজেরা গিয়ে কিন্তু অনেকেই কিন্তু রিজিওনাল অফিস থেকে নিয়ে এসেছে। তাই এখানেও যারা জেনারেল কোর্সে পিপিআর পিপিএস করছে তারা কিন্তু রিজিওনাল অফিসে গিয়ে তোমার মার্কশিট আনতে পারবে, সঙ্গে কিন্তু অবশ্যই তোমার পুরনো মার্কশিটগুলি মার্কশিট এবং সার্টিফিকেট নিয়ে যেতে হবে। তো এই পর্যন্ত ছিল তোমাদের মোটামুটি যে পিপিআর ও পিপিএস উচ্চ মাধ্যমিকের নর্মাল রেজাল্টের হদিশ বা বিষয় তোমাদের জানালাম। আর যারা তোমাদের পিপিআর পিপিএস করে তোমরা নিজের নম্বরে সন্তুষ্ট হওনি বা নম্বর বাড়েনি, বা বিশেষ করে একটু কথা বলি মাধ্যমিকদের জন্য, মাধ্যমিকরা খুব চিন্তিত, কারণ মাধ্যমিকদের এখন চলছে তোমাদের রেজিস্ট্রেশন, এটাও কিন্তু অনলাইনের মাধ্যমে হচ্ছে, স্কুল করছে কিংবা ক্যান্ডিডেট করতেও পারে যদি স্কুল বলে। তো যাই হোক, এটা তোমাদের বিদ্যালয়ের মাধ্যমেই করতে হবে, হয়তো স্কুল তোমাদের অনেকে করে দিচ্ছে অনলাইনে। তো এই যে এখন চলছে অনলাইনে, তোমরা যাদের অবশ্যই কিন্তু এখন রেজিস্ট্রেশনটি করে ফেলো। যদি রেজিস্ট্রেশন না করে ফেলো তাহলে কিন্তু তোমার সমস্যা রয়েছে। যারা ইলেভেনে পড়ছো, যারা মাধ্যমিক পরীক্ষা দিয়ে একাদশে ক্লাস করছো, স্কুলে ভর্তি হলে কিন্তু হবে না, রেজিস্ট্রেশনের সময়ের মধ্যে না করতে পারলে তুমি কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষা বসতে পারবে না। যাদের পিপিআর পিপিএস করেছো, বিদ্যালয়ে এখনও পর্যন্ত রেজাল্ট বেরোয়নি, বারবার জানাচ্ছ আমাদের যে কবে বেরোবে এক্সাক্ট ডেট, কিন্তু আমি তোমাদের বলেছি এটা কিন্তু নম্বর টম্বর সব আপলোড করা হয়ে গেছে। নতুন মার্কশিট তৈরি হওয়ার জন্য সময় লাগছে কিছুটা, কিন্তু কদিন লাগতে পারে সেটা সত্যিকারের বলা এই মুহূর্তে হয়তো এক্সাক্ট ডেটটা কঠিন না হলেও আমি বলতে পারি এই মাসের মধ্যেই কিন্তু তোমরা তোমাদের পিপিআর পিপিএস মাধ্যমে বেরিয়ে যাচ্ছে। তবে তোমরা যারা নাম্বার বাড়বে বা পিপিআর পিপিএস করেছো, রেজিস্ট্রেশনে বিভ্রান্ত আছো, তারা ইতিমধ্যে কিন্তু বিদ্যালয়ের সঙ্গে যোগাযোগ করো। একটি তোমরা ইতিমধ্যেই অনেকেই বিদ্যালয়ে অ্যাপ্লিকেশন জমা দিয়েছে যে আমরা পিপিআর পিপিএস করেছি, আমরা হয়তো নাম্বার বাড়তে পারে এবং সেই নাম্বার বাড়ার জন্য রেজিস্ট্রেশন করতে পারছি না, সেই বিষয়টি বিদ্যালয় প্রধান কর্তৃপক্ষ হয়তো জানাবেন বোর্ডকে, বোর্ড সেইভাবে তোমাদের হয়তো সময় দিতে পারেন। কিন্তু এই মুহূর্তে তোমরা কিন্তু জানাতে হবে বিদ্যালয়ে যে তোমার কেন তুমি এই মুহূর্তে রেজিস্ট্রেশন করছো না বা কদিন সময় পেতে পারো, এটা কিন্তু বিদ্যালয়ের সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারে। অর্থাৎ প্রত্যেক বিদ্যালয়ের যে প্রধান শিক্ষক আছেন তাদের কাছে তোমরা জানাও যে কারা পিপিআর পিপিএস করেছো, কাদের নাম্বার বাড়তে পারে, এবং তোমরা যারা সায়েন্সে চান্স পাচ্ছ না, অনেক সাবজেক্টে হয়তো একটু নাম্বার বাড়লে সেই নাম্বারটা তোমরা হয়তো এমনও হতে পারে যে সামান্য কম নাম্বারের জন্য সায়েন্সের চান্স পাওনি, হয়তো নাম্বারটা বাড়লেই সায়েন্সের চান্স পেয়ে যাবে। সেই সমস্ত ক্ষেত্রে অবশ্যই বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের সাথে যোগাযোগ করো, সেখানে তোমাদের না যোগাযোগ করে তোমরা কিন্তু কোনো মতেই রেজিস্ট্রেশন না করে থাকবে না। তাদের পরামর্শ অনুসারে চলো যে এই মুহূর্তে তুমি কি করবে, কিভাবে রেজিস্ট্রেশন করবে। তোমার পিপিআর পিপিএস যদি নাম্বার বাড়ে সেক্ষেত্রে তুমি সাবজেক্ট চেঞ্জ করবে কিভাবে, এই বিষয়গুলো কিন্তু অবশ্যই বিদ্যালয় কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করো, তাহলে তোমরা কিন্তু সেই সমস্যা থেকে মুক্তি পাবে। তাহলে এবং তোমাদের আশা করছি খুব তাড়াতাড়ি কিন্তু মাধ্যমিকের পিপিআর পিপিএস রেজাল্ট বেরোচ্ছে, এই মাস কিন্তু পেরোবে না, এই মাসের মধ্যেই বেরোচ্ছে, আর কদিনের মধ্যেই, আর কয়েকটা দিন অপেক্ষা করো, আর কয়েকটা দিনের মধ্যেই কিন্তু তোমাদের মাধ্যমিকের পিপিআর পিপিএস রেজাল্ট বের হয়ে যাবে। তাহলে এই হলো মাধ্যমিকের পিপিআর পিপিএস এবং আরটিআই। একটাই কথা বলবো, যারা পিপিআর পিপিএস করনি তাদের ক্ষেত্রে অবশ্যই যে রেজাল্ট আউট প্রথম হয়েছিল মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক, সেইখান থেকে পঁচাত্তর দিনের মধ্যে কিন্তু আরটিআই করার সময় থাকছে, লাস্ট ডেট পঁচাত্তর দিন। এর মধ্যে যারা পিপিআর পিপিএস করনি তাদের ক্ষেত্রে তো অবশ্যই আরটিআই করে অনেকের নাম্বার বেড়েছে, আমি তার প্রমাণ পেয়েছি, আমাকে দেখিয়েছে, আমার অনেক পরিবারের সদস্য আছে যারা আরটিআই করে নাম্বার কিন্তু বেড়েছে, অনেকের চিঠি এসেছে, পরপর দুটো চিঠি আসবে, অনেকের প্রসেসিং আছে। যারা পিপিআর পিপিএস করেও তোমাদের নাম্বার বাড়লো না বা তোমরা নিজের নম্বরে সন্তুষ্ট নও, তোমরা কিন্তু আরটিআর পথে যেতে পারো। আরটিআই কীভাবে করতে হয় এটা কিন্তু তোমাদের আগের ভিডিওতে আমাদের ডিটেলস দেওয়া আছে, সমস্ত রিজিওনাল অফিসের ঠিকানা দেওয়া আছে, কোথায় কিভাবে যাবে, কিভাবে করবে, সেক্ষেত্রে তোমাদের বলেছে কিভাবে অ্যাপ্লিকেশন লিখবে সেটাও আছে, আবার তোমাদের জানাবো। এই জন্য তোমাদের অবশ্যই একটি সাদা কাগজে অ্যাপ্লিকেশন লিখবে বোর্ডের উদ্দেশ্যে এবং সেখানে তোমাদের দশ টাকার একটা কোর্ট ফি স্ট্যাম্প যোগ করবে এবং সেটি অফিসে জমা দিয়ে আসবে একদম বিকাশ ভবনে। সেখানে গিয়ে কিন্তু হবে যে মাধ্যমিকে উচ্চ মাধ্যমিক শিক্ষা দপ্তর আছে সেখানে জমা দিয়ে যারা যেটা করছো জমা দেওয়ার পর তোমাদের কিন্তু বা তোমাদের রিজিওনাল অফিস আছে সেই অফিসেও কিন্তু যোগাযোগ করতে পারো। সেখানে জমা দেওয়ার পর তোমার কিন্তু পরপর দুটো চিঠি আসবে। প্রথম চিঠিতে তোমার এইটা পেয়েছি কিনা সেটা, আর দ্বিতীয় চিঠি হচ্ছে তোমাকে ডাকবে, যে যা ডাকার পর তোমার কিন্তু যতগুলি জেরক্স যে সাবজেক্টগুলো আছো প্রত্যেক সাবজেক্ট পিছু পেজ পিছু দু টাকা করে জেরক্স চালান তোমার তো নেবে, দু টাকা করে তোমাকে চালান নেবে, ওই টাকাটা তোমাকে জমা দিতে হবে। তখন তুমি তোমার ওই যে খাতাটি আছে বাড়িতে আনতে পারো, সেখানে এনে তুমি তোমার যে কোনো শিক্ষককে বা নিজে ভালো করে চেক করে দেখতে পারো, বা স্কুলে বা যে কোনো শিক্ষককে দিয়ে তুমি কিন্তু আবার জমা দেবে। তারপর তোমাকে তো নাম্বার বাড়ার সম্ভাবনা আছে। তার জন্য খরচ বললাম একটা কোর্ট ফি দশ টাকা, আর তোমার প্রতি জেরক্সের জন্য বাড়িতে আনার জন্য দু টাকা করে খরচা করতে হবে। এই তো আরটিআর খরচা। তা আরটিআর পথে যেতেই পারো যদি মনে হয় তোমার নাম্বার অবশ্যই বাড়বে, সেটা মাধ্যমিক হোক উচ্চ মাধ্যমিক হোক, দুটোরই বিষয় তোমাদের আগে দিয়েছি, আবার দেবো, চিন্তার কিচ্ছু নেই। তো যারা তোমাদের আরটিআর পথে যাবে যেতেই পারো, কিন্তু যারা পিপিআর পিপিএস এর রেজাল্ট অপেক্ষা আছো সেটা হাতে না পাওয়া পর্যন্ত কোনো মতেই কিন্তু আরটিআই করতে পারো না, তাহলে দুটোই ক্যান্সেল হয়ে যাবে। যাদের পিপিআর পিপিএস বেরিয়ে গেছে বা পিপিআর করনি তারা করতে পারো, এবং সময় থাকছে রেজাল্ট বেরোনোর থেকে পঁচাত্তর দিনের মধ্যে কিন্তু তোমাদের এই অ্যাপ্লিকেশনটা করতে হবে। এগুলো আরটিআই লাস্ট ডেট। তাহলে আরটিআই বিষয়ে বললাম, এবং তোমাদের যারা বিশেষ করে খুব চিন্তিত যে তোমাদের রেজাল্ট দেখতে পাচ্ছ না, তোমাদের কিন্তু কাল থেকে শুরু হয়েছে, আজকে উনিশ কুড়ি তারিখের মধ্যেই কিন্তু তোমরা সবাই রেজাল্ট নিজের একদম অফিসে গিয়ে হাতে মার্কশিটটাই পেয়ে যাবে। অতএব তোমরা আর অনলাইনের ওপর চেষ্টা না করে ডিরেক্টলিভাবে তোমরা স্কুলে যাও, স্কুলে যদি এনে দেয় ভালো, তাহলে নিয়ে যাও, হাতে মার্কশিট দেখে নাও তোমার নম্বর কেটে কত বেড়েছে, যাদের রিজার্ভ আছে তা জানতে পারবে। অতএব তোমাদের কাছে আশা করি তোমাদের যে সমস্যা ছিল বিশেষ করে আট পিপিআর পিপিএস নিয়ে, আরটিআই নিয়ে, রেজিস্ট্রেশন নিয়ে মাধ্যমিকের সেই সমস্ত সমাধান নিশ্চয়ই ঘটেছে। এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর এই তথ্যপূর্ণ ভিডিওটি অবশ্যই তোমাদের যত প্রিয় বন্ধু ও বান্ধবী আছে তাদের শেয়ার করে দাও। আমার যেমন কর্তব্য তোমাদেরকে জানানো, তোমাদের কর্তব্য কিন্তু তোমাদের যত প্রিয় বন্ধু ও বান্ধবী আছে তাদেরকে বিষয়টি অবগত করা। বেস্ট অফ লাক, দেখা হচ্ছে তোমাদের পরবর্তী বিষয়ে তোমাদের যে ডিমান্ড সেই অনুযায়ী। এই পর্যন্ত সকলে ভালো থেকো।